বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমরা জানবো যে লিভারের বিভিন্ন সমস্যা নিয়ে, কারণ বেশিরভাগ মানুষের মধ্যে লিভারের বিভিন্ন সমস্যা হচ্ছে, তাই আজকের এই টপিক। দেখুন, আমরা প্রথমে যেটা জানবো সেটা হলো যে লিভারের মধ্যে আমাদের কোন কোন সমস্যা হওয়ার সম্ভাবনাটা সবথেকে বেশি থাকে বা বর্তমানে হচ্ছে, ইয়াং জেনারেশনের মধ্যেও বেশি কোন কোন সমস্যা হচ্ছে। আর দ্বিতীয় বিষয়টা হলো এই লিভারের সমস্যাগুলো হওয়ার পেছনে প্রধান পাঁচটি কারণ আমরা আজকের ভিডিওতে বিস্তারিতভাবে জানবো। অনুরোধ রাখবো ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন। চলুন শুরু করি। প্রথমে যে সমস্যাটা খুব বেশি মানুষের মধ্যে দেখা যাচ্ছে সেটা হলো ফ্যাটি লিভার। ফ্যাটি লিভারের সমস্যা কম বয়স্ক, বেশি বয়স্ক মানুষের প্রত্যেকের মধ্যে দেখা যাচ্ছে। তার পেছনে একটা প্রধান কারণ হলো লাইফস্টাইল। আমাদের লিভারের মধ্যে ফ্যাট বা চর্বি বেশি পরিমাণে জমে যাওয়ার ফলে এই সমস্যাটা হচ্ছে। দ্বিতীয় যে সমস্যাটা হেপাটাইটিসের সমস্যা, হেপাটাইটিস A, B, C বা হেপাটাইটিস ই, এই সমস্যাগুলো দেখা যায়। হেপাটাইটিস বি খুব বেশি মানুষের মধ্যে হচ্ছে। ভ্যাকসিনেশন রয়েছে, আপনি ভ্যাকসিনেশন নিলে তা থেকে আপনি প্রতিরোধ অবশ্যই করতে পারবেন। তাছাড়াও লিভার সিরোসিস হয়ে যায়, লিভার ফাইব্রোসিস হয় এবং লিভারের ক্যান্সার, এই সমস্যাগুলো হয়। লিভারের এনজাইম রয়েছে যেমন এসজিওটি, এসজিপিটি, এগুলোর মধ্যে প্রবলেম অনেক সময় দেখা দেয়। তো মূলত এই সমস্যাগুলো লিভারের মধ্যে হয়। প্রায় 80%-এরও বেশি সমস্যা প্রথমত যেটা মানুষের খুব বেশি হচ্ছে সেটা হলো ফ্যাটি লিভার ডিজিজ। আর এই ফ্যাটি লিভার ডিজিজ নিয়ে অন্য একটা ভিডিওতে বিস্তারিতভাবে আমরা আলোচনা করবো। তাছাড়া বন্ধুরা, জন্ডিস হতে পারে, লিভারের সমস্যা থেকে আপনার জন্ডিসের সমস্যা অবশ্যই দেখা দিতে পারে। চলুন এবার আমরা জানবো যে লিভারের সমস্যা হওয়ার পিছনে প্রধান পাঁচটি কারণ কী কী। প্রথমেই বলবো, অনেকেই বলেন যে মদ্যপান করলে লিভারের প্রচণ্ড ক্ষতি হয়, আসলে কি সত্য? অবশ্যই সেটা সত্য। যারা অতিরিক্ত মাত্রায় মদ্যপান করেন তাদের লিভারের মধ্যে বিভিন্ন সমস্যা দেখা দেয়, যেমন ফ্যাটি লিভারের সমস্যা, liver fibrosis, liver cirrhosis, liver cancer, লিভারের এনজাইমের মানে তারতম্যতাটা ঠিক থাকে না, এইগুলো সমস্যা অবশ্যই দেখা দেয়। আবার অনেকে মদ্যপান করেন না, না করার ফলেও যেগুলোকে আমরা non alcoholic fatty liver disease বলে থাকি, এই সমস্যাগুলো অনেকের মধ্যে দেখা দেয়। তবে সেটা লাইফস্টাইল বা অটোইমিউন ডিজিজের ফলে সেটা কিন্তু হতে পারে। এবারে দ্বিতীয় কারণ হলো অপর্যাপ্ত এবং অনিয়ন্ত্রিত খাদ্যের অভ্যাস। আপনি যতখানি খাওয়ার প্রয়োজন তার থেকে বেশি খাচ্ছেন, সময় মতো খাচ্ছেন না, ঠিকঠাক খাবার খাচ্ছেন না, পুষ্টিকর খাবার খাচ্ছেন না, আজে বাজে খাবার যেগুলো সেই খাবারগুলো আপনি খাচ্ছেন, তা থেকে আপনার শরীরে চর্বির মাত্রা বৃদ্ধি পায়, শরীরে ক্যালোরি প্রচুর পরিমাণে যায় এবং যেটা পরবর্তী সময় আমরা শরীরে ব্যবহার করি না, আর যা থেকে আপনার লিভারের মধ্যে এই ফ্যাট বা চর্বিগুলো জমা হয়, যা থেকে ফ্যাট লিভারের সমস্যাগুলো কিন্তু আপনার দেখা দেয় পারবেন। তৃতীয় বলবো হেপাটাইটিসের মতো সংক্রমণ বা ভাইরাসের সংক্রমণ। সো এগুলোর সংক্রমণকে প্রতিরোধ করার জন্য অবশ্যই আপনি হেপাটাইটিস বি বা যে ভ্যাকসিনগুলো আসে, যে কোনো সরকারি হাসপাতালে গেলে আপনি সেই ভ্যাকসিনগুলো আপনি নিয়ে নিতে পারবেন, সেগুলো নিলে আপনি অবশ্যই এটাকে প্রতিরোধ করতে পারবেন। বা জল ফুটিয়ে সেবন করবেন এবং হেপাটাইটিসের সংক্রমণ যাতে না হয় সেদিকে অবশ্যই আপনি খেয়াল রাখবেন। সংক্রমণ হয়ে গেলেও খুব তাড়াতাড়ি স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে চিকিৎসা পদ্ধতি অবশ্যই গ্রহণ করবেন। তারপর বলবো ঔষধের অপব্যবহার। ভারতবর্ষ সহ বিভিন্ন এশিয়ার কান্ট্রিতে বেশিরভাগ কিন্তু ঔষধের অপব্যবহার হয়, যেমন ব্যথার ঔষধ, বিভিন্ন স্টেরয়েড জাতীয় মেডিসিন আমরা চিকিৎসকের পরামর্শ না নিয়ে ব্যবহার করে ফেলি। এগুলো কিন্তু ডাইরেক্ট আমাদের লিভারের উপর কিন্তু প্রভাব পড়ে, আর যা থেকে আমাদের লিভার খারাপ হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি বৃদ্ধি পায়। একেবারে শেষ বলবো ধূমপান এবং অনিয়ন্ত্রিত জীবনযাত্রা। যারা ধূমপান বেশি করেন তাদেরও কিন্তু লিভারের মধ্যে সমস্যা হওয়ার সম্ভাবনাটা বৃদ্ধি পায়। তাছাড়া অনিয়ন্ত্রিত জীবনযাত্রা, আপনি একেবারে শারীরিক ব্যায়াম আপনি একবার করেন না, এক্সারসাইজ করেন না, শরীরে ওজন খুব বেশি বৃদ্ধি পেয়ে যাচ্ছে, আপনার ঘুম ঠিক নয়, আপনার খাবার দাবার ঠিক নয়, এই সমস্ত বিষয়গুলো লিভারের উপর বিশাল বড় প্রভাব কিন্তু বিস্তার করতে পারে। তাই এই যেগুলো বললাম এগুলো অবশ্যই খেয়াল রাখবেন, তাহলে অবশ্যই আপনার লিভারকে সুস্থ রাখতে পারবেন।
শেষের দিকে বলবো, লিভারকে ভালো রাখার কয়েকটি টিপস আমি বলে দিই। আপনি প্রতিদিন এক্সারসাইজ নিয়মিত আপনি করবেন, আপনার পেটের চর্বি যাতে না জমে সেদিকে খেয়াল রাখবেন, অতিরিক্ত ওজন বৃদ্ধি না পায় সেদিকে আপনি খেয়াল রাখবেন। সকালবেলা ঘুম থেকে উঠে আপনি আদা বা অন্য কিছু দিয়ে হার্বাল টি বানিয়ে অবশ্যই আপনি সেবন করবেন। তাছাড়া জলের পরিমাণ বেশি পরিমাণে পান করবেন, তা আপনার লিভারকে সুস্থ রাখতে খুব বেশি সহায়তা করবে। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন আগামী ভিডিও পাওয়ার জন্য। Thank you so much.